আর সহ্য হচ্ছে না, হয়ে গেছে যখন, এখন চলো শুরু করি কেমন হয়েছে।
আমি না অনেক বেশি এক্সাইটেড, একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, আজকে আমার ননদ কি বানাচ্ছে আসেন দেখি। আচ্ছা জয়াপু, এটা কি বানাচ্ছ তুমি?
আমি সবার জন্য আমার নিজে হাতে গরম গরম ভাপা পিঠা বানাচ্ছি।
তাই তোমার হাতে ভাপা পিঠা খাওয়ার জন্য কিন্তু অনেক। আজকে আমার ননদ কি বানাচ্ছে আসেন দেখি আমরা। কি বানাচ্ছ জয়াপু এটা?
আজকে আমি সবার জন্য গরম গরম ভাপা পিঠা বানাচ্ছি। দেখো ভাপা পিঠা বানাইতে কি কি লাগছে।
আচ্ছা, এটা নারকেল, কিশমিশ, গুঁড়ো দুধ, এটা হচ্ছে গুড়।
হুম, হ্যাঁ, খেজুরের গুঁড়ো।
হ্যাঁ
আর এখানে চালের গুঁড়ো নিয়েছি, অল্প অল্প করে পানি নিয়েছি আর খুব ভালোভাবে এটা মিক্স করেছি।
হ্যাঁ। আচ্ছা, অনেক সময় নিয়ে মনে হয় মিক্স করতে হবে, তাই না?
হ্যাঁ, যত সময় নিয়ে তুমি এই মিক্সটা করবা ভাপা পিঠা খাইতে কিন্তু ততটাই বেশি টেস্টি হবে।
আমার থেকে না ভাপা পিঠা একদম পারফেক্ট হয় না জানো। আজকে আমি তোমার দেখে দেখে শিখে নিব।
আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো হয়। তুমি আজকে আমার কাছ থেকে শিখো, আর পরের দিন তাহলে তুমিও সবাইকে করে খাওয়াইতে পারবে।
হ্যাঁ
আর শীতের একটু একটু ভাব চলে আসছে, হালকা শীত পড়েছে, এই শীতের মধ্যে ভাপা পিঠা গরম গরম খাইতে তো অনেক ভালো লাগবে।
হ্যাঁ, আর আমরা কিন্তু একেবারে শীতের শুরুতে ভাপা পিঠাটা আজকে ট্রাই করব, তাই না বলো?
হ্যাঁ, আশা করছি অনেক ভালো হবে। দেখা যাক এখন কেমন হয়।
হ্যাঁ, নর্মালি কিন্তু ভাইয়ের বউরা কিন্তু ননদদেরকে পিঠা বানিয়ে খাওয়ায়, কিন্তু আজকে আমার ননদ আমাকে পিঠা বানিয়ে খাওয়াচ্ছে। আমি কত লাকি, তাই না বলো?
আমি অনেক লাকি যে বাবার বাসায় আসছি, সবাইকে আমার হাতের গরম গরম ভাপা পিঠা খাওয়াইতে পারবো। শ্বশুর বাড়িতেও যদিও আমি সবাইকে ভাপা পিঠা করে খাওয়াই, আমার হাজবেন্ড তো আমার হাতের ভাপা পিঠা খাইতে অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ,
আমার নিজের কাছে অনেক ভালো লাগে গরম গরম ভাপা পিঠা শীতের মধ্যে খাইতে।
সমস্যা নাই, আমিও আজকে শিখে নিব তোমার কাছ থেকে। নেক্সট টাইম আমি তোমাকে করে খাওয়াবো।
হ্যাঁ, তাহলে তুমিও সবাইকে করে খাওয়াইতে পারবে।
হ্যাঁ
তো দেখো আমি কিভাবে বানাই।
হ্যাঁ।
ফার্স্টে এখানে একটু চালের গুঁড়া নিয়ে নিব, তারপরে এবার যা যা লাগবে এখানে দিতে থাকবো। মানে ফার্স্টে আমি গুড় দিব। তোমার ভাইয়া কিন্তু ভাপা পিঠায় গুড়টা বেশি খাইতে একটু পছন্দ করে। আচ্ছা, আমি কিন্তু একটা জিনিস নিয়ে আসিনি।
আচ্ছা, তাহলে বেশি করে দাও। কি সেটা?
এখানে তো ভালো একটা পরিষ্কার মানে নরম কাপড় লাগবে, সে কাপড়টা নিয়ে আসা হয়নি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি দেখতেছি কি করা যায়।
আচ্ছা চলো আগে যেয়ে নিয়ে আসি।
জয়পুর দেখো তো, এটাতে হবে।
হ্যাঁ, এই তো অবশেষে পেয়ে গেছি পাতলা একটা নরম কাপড়। এটা দুই ভাগ করি,
আচ্ছা, হ্যাঁ,
এবার ভালো করে ধোয়া লাগবে।
কেটে ধুয়ে নিতে হবে।
হুম, ধুয়ে দাও।
আচ্ছা, এবার কি করতে হবে জয়াপু?
এই যে ফার্স্টে আমি যেটা ভাপা পিঠা বানাবো, এখানে অল্প একটু চালের গুঁড়া নিয়ে নিব।
হ্যাঁ, তারপর?
তারপর এইবার এই যে গুড় নিব,
হুম হুম
এবার নারিকেল নিব।
মানে একে একে সবকিছু মিক্সড করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এবার এই যে গুঁড়া দুধ,
হুম।
তারপর আবার এখানে চালের গুঁড়ো নিয়ে নিতে হবে।
ওপরটুকু পুরোটা ফিল আপ করে দিতে হবে।
হুম, তারপরে এখানে আমি অ্যাড করব কিশমিশ।
দেখে অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে, খেতে না কত মজা লাগবে বলো?
এবার খাওয়ার পরে বলতে হবে কেমন হয়েছে।
হ্যাঁ, অবশ্যই রিভিউ শেয়ার করব।
আজকে আগে একটা ভাপা পিঠা দিয়ে দিয়েছিলাম, দেখি এটা হয়েছে নাকি। মনে তো হচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে?
নামাইতে একটু কষ্ট হয়, তারপর চেক করি,
দেখে তো মনে হচ্ছে একেবারে পারফেক্টলি হয়ে গেছে, বলো?
দেখা যাক কেমন হয়েছে। বিসমিল্লাহ। তো গরম ভাপ হয়ে গেছে। এবার এই যে এটা দিয়ে দিব। ভেঙে দিচ্ছে কেন?
তোমার রেসিপি দেখে মনে হচ্ছে ভাপা পিঠা বানানো অনেক ইজি, কিন্তু আমার কাছে কেন জানি অনেক টাফ মনে হয়।
এবার এই যে এটা দেখি কেমন হয়েছে।
ওয়াও, অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।